আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আলহামদুলিল্লাহ আজকে আপনাদের জন্য সুখবর নিয়ে চলে আসছি। সেটা হলো রোমানিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা। এবং Romania আলহামদুলিল্লাহ আজকে আমরা বেশ কিছু ক্লায়েন্টের সাবমিশন স্লিপ বা আইজি আমরা ফিজিক্যাল আইজি ডেলিভারি পাইছি। সো আমরা বলছিলাম গতকালকের ভিডিওতে বলছিলাম যে Romania যে আইজিগুলো আসতেছে আমরা সবগুলো যে ফাইলগুলো সাবমিট করছি সবার আইজি পাইবেন, সপ্তাহানিকের ভিতরে সবগুলো ডেলিভারি হয়ে যাবে। যেহেতু একদিনে সবগুলো সাবমিট হয় নাই, তো একদিন সবারটি পাবো না, বাইঙ্গা বাইঙ্গা যেহেতু সাবমিট করছি একদিন এক পিস করে যেহেতু সবাইগুলো সাবমিট হয়েছে, তো ইনশাল্লাহ একদিন এক পিস করে আমরা সবগুলো ডেলিভারি পাবো। সো বলছি যে কাজ কখনো উঠতে একটু সময় লাগে, কিন্তু ইনশাল্লাহ হচ্ছে। সো এই মুহূর্তে বলি, Romania র যারা ওয়ার্ক পারমিট আমাদের কাছ থেকে পাইছেন 2024-এ, যাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, আপনারা অনেকেই বলতেছেন যে বস ইন্ডিয়ার ভিসা জটিলতার জন্য তো আমরা ইন্ডিয়ার ভিসা করতে পারতেছি না, সো আমরা কি ট্যুরিস্ট ভিসা তো এখন বর্তমানে দিচ্ছে না, বা double entry visa medical visa হবে কি না, ডাবল এন্ট্রি ভিসা যেহেতু জটিলতা আছে বা অনেকে লস পাসপোর্ট আছে। সো আমি আপনাদেরকে বলবো যারা Romania র ওয়ার্ক পারমিট এবং অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, এম্বাসি নিউ দিল্লিতে অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, আমি জানি 11 তারিখে অ্যাপয়েন্টমেন্ট আছে, 13 তারিখ আছে, 15 তারিখ আছে, 18 তারিখ আছে, সামনে মাসের 18 তারিখ আছে, 11 তারিখ থেকে শুরু মানে অ্যাপয়েন্টমেন্ট, আমি জানি একদিন দুদিন পর পরই অ্যাপয়েন্টমেন্ট আছে। সো যারা Romania র এম্বাসি ফেস করবেন আপনারা চেষ্টা করেন ডাবল এন্ট্রি ভিসা করার জন্য, কারণ ডাবল এন্ট্রি ছাড়া কিন্তু এম্বাসি ফেস করতে পারবেন না। যেহেতু এখন ট্যুরিস্ট ভিসা নাই, যদি ট্যুরিস্ট ভিসা থাকে তাহলে ট্যুরিস্ট ভিসা যাইতে পারলে ওকে, ভেরি গুড। যেহেতু বাংলাদেশিদের এখন ট্যুরিস্ট ভিসা টোটালি বন্ধ, ইন্ডিয়ার ভিসা দিচ্ছে না, তাহলে আপনারা চেষ্টা করেন ডাবল এন্ট্রি ভিসা করার জন্য। ডাবল এন্ট্রি ভিসা করতে হলে ডাবল এন্ট্রি অথবা সিঙ্গেল এন্ট্রি যেটাই হোক আপনি ইন্ডিয়ার ভিসা করে আপনি যেতে পারলে আল্লাহ বাসালে Romania র ভিসা নিয়ে আসতে পারবেন। Romania র বর্তমানে ভিসার ইস্যুটা খুবই ভালো, এখন বর্তমানে 80-90% ভিসার ইস্যু আছে, একটু মোটামুটি ভিসার ইস্যু ভালো আছে। সো কষ্ট মষ্ট করে যদি যেতে পারেন তাহলে সফল হয়ে আসতে পারবেন ইনশাআল্লাহ। আর Romania 2025-এ যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ যাদের আমরা সাবমিশন বা আইজি আমরা বিগত 2 মাস আগে পাইছিলাম বা 3 মাস আগে পাইছিলাম, তাদের সামনে এখন আমরা ওয়ার্ক পারমিটগুলো হয়তো আগামী সপ্তাহ 10 দিনের পর থেকে আমরা ওয়ার্ক পারমিট ডেলিভারি পাওয়া শুরু করবো। আর যাদের আইজি পাই নাই আলহামদুলিল্লাহ তাদের ফিজিক্যাল আইজিগুলো ইনশাআল্লাহ আমাদের হাতে এসে পৌঁছে গেছে। আমাদের আইজিগুলো এই যে আমি দেখাই Romania র সাবমিশন, আপনাদের যারা দেখছিলেন আপনাদের আইজি কিন্তু আমাদের কাছে চলে আসছে ইনশাল্লাহ, ঠিক আছে, সবার আইজি চলে আসছে। সো বাকিগুলাও যেগুলা আসতেছে আমি আপনাদেরকে গ্রুপে বা ফেসবুকে দিয়ে দিয়েছি, বাকিগুলো আমরা খুব শীঘ্রই পেয়ে যাবো আপনাদের ফিজিক্যাল আইজিগুলো। এখন আমি একটা প্রশ্ন করি, Romania র আইজিতে একটু ফরম্যাটটা তারা চেঞ্জ করছে, আগের ফরম্যাট নাই কিন্তু এখন কিন্তু 2025-এ তারা ওয়ার্ক পারমিটের যেমন ফরম্যাট চেঞ্জ হয়েছে, তাদের আইজি এর কিন্তু ফরম্যাটটাও চেঞ্জ হয়েছে। আগে আমরা জানতে পারতাম না কখন পারমিট পাবো, এখন কিন্তু এখানে ডেটটা লেখা থাকে, ঠিক আছে। যেমন এটা এই ফাইলটা সাবমিট হয়েছে 5/5/2025-এ, এরপরে রয়েছে 5/6/2025-এ, 5/2025-এ সাবমিট হচ্ছে, এটা 7/9/2025-এ ওনারটা পারমিটের জন্য জমা হবে, ফিজিক্যাল আইজি পারমিটটা পাবে। তো এই যে ডেটটা দিয়ে দিচ্ছে তার মানে আপনি জানতে পারতেছেন 3 মাস বা 4 মাস পরে কিন্তু আপনার ওয়ার্ক পারমিট পাচ্ছেন। তো এর ভিতরে কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে, ঠিক আছে। আজকে যাদের আমরা ফিজিক্যাল আইজি পেয়ে গেছি বা সাবমিশন স্লিপ পাইছি তাদের ফাইল নাম্বারগুলো নামগুলো একটু বলে দিই। মোহাম্মদ সুমন মিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে। মনিরুল ইসলাম ভাই, কংগ্রেচুলেশন। 3 নম্বর হলো লিন চৌধুরী, কংগ্রেচুলেশন। 4 নম্বর হলো মোহাম্মদ জাকারিয়া, 5 নম্বর হলো শাহজাহান, 6 নম্বর হলো আবির দাস, 7 নম্বর হলো পলাশ সরকার, 8 নম্বর হলো কানাই চন্দ্রন, 9 নম্বর হলো শেখ রাসেল, 10 নম্বর হলো হিফজুল্লাহ মাসুদ, 11 নম্বর হলো ফরিদ খান, 12 নম্বর হলো আব্দুর রহমান, 13 নম্বর হলো রাহুল মোহাম্মদ রহুল আমিন। কংগ্রেচুলেশন আপনারা 13 জনকে যাদের ফিজিক্যাল আইজি আমরা পেয়ে গেছি। এখন সামনে আল্লাহ বাসালে আমরা ফিজিক্যাল আইজি এর পরে ওয়ার্ক পারমিট পাবো, পুলিশ ক্যান্স দিবেন, ওয়ার্ক পারমিট ডেলিভারি পাবো। এখন স্পেশালি কথা বলি, Romania র যারা ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা করতেছেন, সামনে আপনারা ওয়ার্ক পারমিট পাবেন ইনশাল্লাহ। পুলিশ ক্যান্স যারা দিচ্ছেন আর যারা পুলিশ ক্যান্স দেন না, দ্রুত পুলিশ ক্যান্সগুলো দেন ওয়ার্ক পারমিটগুলো ডেলিভারি করানোর জন্য ইনশাআল্লাহ। এখন 3 নম্বর যে কথাটা বলি সেটা হলো Romania র সম্পর্কে যারা ইন্টারেস্ট আছেন যাওয়ার জন্য, আমরা যাইতে পারবো কিনা বস, অ্যাপ্লিকেশন জমা করতে পারবো না, কীরকম সময় লাগে Romania র জন্য? আপনার হাতে যদি 1 থেকে 1.5 বছর সময় লাগে তাহলে অ্যাপ্লিকেশন করেন। Romania কিন্তু আমি বাংলাদেশের অনেক বেশি লোক আলহামদুলিল্লাহ পাঠাইছি, Romania র কাজ এখনও চলতেছে ইনশাল্লাহ। সামনে হয়তো ভালো কিছু আপনাদেরকে দেখাইতে পারবো, বিষয় সেও ভালো আছে, Romania র ভিসা হয়তো হচ্ছে। সো ইনশাল্লাহ যদি আপনার হাতে সময় থাকে, ধৈর্য থাকে, সেনজেনে যাওয়ার জন্য চিন্তা ভাবনা থাকে তাহলে দিতে পারেন। Romania খুবই ভালো, কিন্তু তাড়াহুড়া করলে আপনি পাবেন না, তাড়াহুড়া করার দরকার নাই, আস্তে ধীরে যান। আর পর্তুগালে আছে D1 ক্যাটাগরিতে যারা দেন, যদি আপনার ধৈর্য থাকে, সময় থাকে, ইন্ডিয়ার ভিসা করতে পারেন, যেতে পারবেন। Romania সেম ইন্ডিয়ার ভিসা করে যেতে হবে। সামনে আমরা যারা কাজগুলো করবো, আমরা চাচ্ছি যে ইন্ডিয়ার অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে আমরা চাইনা অথবা থাইল্যান্ড থেকে আপনাদের অ্যাপয়েন্টমেন্টগুলো সামনে হয়তো চেষ্টা করবো। অ্যাপয়েন্টমেন্টগুলো অনলাইন করার পরে সামনের পারমিটগুলোতে আমরা থাইল্যান্ড অথবা চায়না থেকে অ্যাপয়েন্টমেন্ট নেবো, যাতে করে আপনারা চায়না অথবা থাইল্যান্ডে, যেহেতু বাংলাদেশিদের ইন্ডিয়ার ভিসা অনেক জটিলতা বাইরে গেছে, Romania র ভিসা তো ইন্ডিয়ার ভিসা জটিলতা বাইরে গেছে, সেই জন্য ইনশাল্লাহ আমরা আরেকটা কথা বলি, যারা আমাকে বলেন যে বস অল্প সময় ইউরোপে যাওয়ার কোনো রাস্তা আছে না, আমি আপনাদের জন্য বলি অল্প সময়ে আমরা বেলারুশের কাজ করতেছি। বেলারুশে ওয়ার্ক পারমিট ভিসায় আমাদের কাছে ফ্যাক্টরি আছে, ওয়্যার হাউস আছে, কনস্ট্রাকশন আছে এবং আপনার গার্মেন্টসের কাজ আছে বেলারুশে। যদি আপনি চান 2 থেকে 3 মাসের ভিতরে ইউরোপের কোনো দেশে ফ্লাইট করবেন তাহলে বেলারুশ হতে পারে। বেলারুশে যাওয়ার জন্য বাংলাদেশে যদি এম্বাসি নাই, আপনার পাকিস্তান আছে এম্বাসি এবং ইন্ডিয়াতে আছে। তো আমরা বাংলাদেশের যারা আমার ক্লায়েন্ট তাদেরকে আমি পাকিস্তান পাঠাই দিব, কারণ পাকিস্তান যদি আপনি চলে যান on arrival visa, just ticket কেটে আপনি পাকিস্তান যাবেন, ওইখান থেকে আপনার ভিসা স্টাম্পিং কমপ্লিট হয়ে যাবে, আপনি ডাইরেক্ট পাকিস্তান থেকে ফ্লাইট করে চলে যাবেন। সো আমি বেলারুশের কাজটা এইভাবে করবো। আলহামদুলিল্লাহ আমরা হয়তো আজকে বা কালকের মধ্যে আরও কিছু কাগজ পাবো রাশিয়ার, আমাদের রাশিয়ার কাজটা হচ্ছে। সো কাজগুলো আসলে ইউরোপের কাজগুলো একটু স্লো, আমি গতকালকেও বলছি আজকে বলতেছি, টাইমিংটা মেনটেন করা জানা, টাইমিংটা আপনাদের যে কমিটমেন্ট দিই, যে প্রমিস করি, সেটা আমরা রক্ষা করতে পারি না, কারণ কাজটা তো আমাদের হাতে না, এর জন্য আমরা আপনাদের কমিটমেন্টটা রক্ষা করতে পারি না। এই বিষয় নিয়ে আমি অনেকবার বলছি, এখনও বলতেছি যে আপনার যদি পর্যাপ্ত সময় থাকে, আপনার পিছু টান না থাকে, আস্তে ধীরে দিলেন, কাজ করতেছেন, তাইলে আপনি ইনশাল্লাহ আপনার কাজ সফল হয়ে ইউরোপে যেতে পারবেন। আর যদি মনে করেন যে না, আপনার পরিবারের পিছু টান আছে, পারিবারিকভাবে আর্থিকভাবে আপনি অনেক অনেক ক্ষতিগ্রস্ত, আর্থিক পিছু টান আছে, সো আপনি ইউরোপে যেতে হলে এই সময় যদি না দিতে পারেন আপনি সফল হতে পারবেন না বা সফলতা আপনি দেখতে পারবেন না। সো আমি কথাগুলো আসলে বুঝাইতে পারছি কিনা জানি না আপনাদেরকে। সো ইনশাল্লাহ যারা আছেন দিচ্ছেন, ইনশাল্লাহ আপনাদের কাজগুলো হবে এবং কাজগুলো করার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি যেন আল্লাহ বাসিলে আপনাদের মুখে আমরা হাসি ফুটাই দিতে পারি। সামনে আল্লাহ বাসিলে আমরা দেখাইতে পারবো নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া। সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়াতে যারা আমার কাছে ফাইল জমা দিচ্ছেন, আমি আশা করি সপ্তাহখানেকের মধ্যে আপনাদের অ্যাপ্রুভালগুলো দিতে পারবো। ঈদের আগে আপনাদের অ্যাপ্রুভাল করে দিব, ঈদের পরপরই আপনাদের ভিসাগুলো দিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের কিন্তু কাজ এখন উঠতেছে, আমরা আশা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো এবং আপনার যাত্রীরা সফলতা দেখতে পারবেন। অনেক আসলে ধৈর্য ধারণ করছেন, অনেক কিছুর পরে কিন্তু আমরা সফলতা আসতেছে। আসলে সহজে হয় না কোনো কিছু, একটা সময় ছিল সহজ ছিল, প্রসেসটা সহজ ছিল, অর্থ কম লাগতো, এখন সব কিছু মিলে খুবই ক্রিটিক্যাল হয়ে গেছে, অর্থের পরিমাণটা অনেক বেশি লাগতেছে। সো ইনশাল্লাহ আমরা কাজ করতেছি রাশিয়া, কাজ করতেছি ইউক্রেনে, কাজ করতেছি বেলারুশ, কাজ করতেছি Romania, কাজ করতেছি নর্থ মেসিডোনিয়া এবং সার্বিয়া। সো ইনশাল্লাহ সামনে দেখা যাক আল্লাহ পাক আমাদের জন্য কোন দিক থেকে সফলতা আনে, কোন দিক থেকে ভালো বিষয় সফলতা আপনাদেরকে দেখাইতে পারি। কাজ করতেছি ইনশাল্লাহ আপনাদের জন্য, আপনারা হবে তো ভালো কিছু আপনারা সামনে পেতে যাচ্ছেন। সো আরেকটা কথা হলো, যারা ফাইল ক্যান্সেল করছেন বলতেছেন যে বস আমার পেমেন্টটা কখন দিবেন, আপনারা সবাই একসাথে আমাকে প্রেশার না দিয়ে আমি যেভাবে আস্তে আস্তে দিচ্ছি সবাইকে দিয়ে দিব। দেখেন আজকেও দিছি, গতকালকেও দিছি, আমি চাই সবাইকে আস্তে আস্তে করে এরকম বিদায় করে দেওয়ার জন্য। আপনারা সবাই প্রেশার ক্রিয়েট করবেন না, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতেছি আপনাদেরকে সবার পেমেন্টগুলো আপনাদেরকে বুঝাই দিয়ে দেওয়ার জন্য। আপনারা বা অন্য দেশে যদি ট্রাই করেন, অন্য দেশে চেষ্টা করতে পারেন। আর যদি মনে করেন যে না পেমেন্ট নিতে নিতে হয়তো অন্য কোনো দেশে একটা ট্রাই করি, বসের কাছ থেকে আবার যাওয়ার চিন্তা ভাবনা করেন, তাহলে সামনে আসলে কাজ অনেকগুলো কাজের আমরা করবো। সামনে মালয়েশিয়ার কাজের জন্য চিন্তা ভাবনা আছে। মালয়েশিয়া নিয়ে কথা বলি, মালয়েশিয়ার যারা ডিক্লেরেশন আসার কথা, আগামীকালকে হয়তো ডিক্লেরেশন হতে পারে। রেটটা বিষয়ে আমরা ক্লিয়ার করতে পারবো যে মালয়েশিয়ার শ্রমবাজারের রেট কত পড়বে, কী আসে বিষয়, স্যালারি বা ফেসিলিটিগুলো আমরা সবাই জেনে গেছি, এটা সবাই জানে, কিন্তু রেটটা কীরকম হবে এখন পর্যন্ত আমরা জানতে পারি নাই। কারণ আমরা যতটুকু দিয়ে কিনবো তারপরে না বিক্রি করবো, যদি এখন কিনা রেডি না জানি বিক্রি কীভাবে করবো। সো ইনশাল্লাহ আমরা কিছু ক্লায়েন্ট আমাদেরকে ফাইল জমা দিচ্ছেন, মালয়েশিয়ার জন্য পাসপোর্ট জমা দিচ্ছেন। সো ইনশাল্লাহ আমরা রেট জানার পর আপনাদেরকে রেট জানাবো, তারপরে আপনাদের মেডিকেল কমপ্লিট করবো, মেডিকেলের পরে 2 মাসের ভিতরে ভিসা কমপ্লিট চলে যেতে পারবেন ইনশাল্লাহ। খুবই অল্প সময়ের মধ্যে যান, এশিয়ার মধ্যে চাইলে মালয়েশিয়া যেতে পারেন, খুবই ভালো একটা ফেসিলিটি আছে। আর যদি ইউরোপের মধ্যে যান তাহলে আপনি যেতে পারেন বেলারুশ আছে, তারপরে আপনার রাশিয়া আছে, নর্থ মেসিডোনিয়া আছে, সার্বিয়া আছে। এগুলো যদি আপনার অ্যাবিলিটি ভালো থাকে তাহলে এগুলো ট্রাই করতে পারেন, খুব অল্প সময়ের মধ্যে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আশা করি যে ইউরোপের বিষয়টা সব কিছু মিলিয়ে যদি বলেন যে একটু ধৈর্যের তো ব্যাপার স্যাপার আছে, ধৈর্য ধারণ করলেই আপনি সফল হতে পারবেন বা আপনি সুন্দর কেরিয়ার করতে পারবেন। তো আশা করি সবাইকে বুঝাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাআল্লাহ কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।